রাস্তায় হাঁটছিলাম, ভীষণ ক্লান্ত এক দুপুর। হঠাৎ দেখি এক বৃদ্ধ ভিখারি রাস্তার পাশে বসে আছে। চোখে জল, মুখে অনুরোধ, একটু খেতে দাও। এক এক করে অনেকেই পাশ কাটিয়ে গেল। কেউ তাকালো না, কেউ শুনল না। হিন্দু গেল, মুসলিম গেল, খ্রিস্টান গেল, বৌদ্ধ গেল, কিন্তু কেউ থামল না। এক ছেঁড়া জামার ছেলেকে দেখি, পায়ে জুতো নেই, হাতে একটা পুরনো ব্যাগ। সে থামল, ব্যাগ খুলে বের করল এক টুকরো শুকনো রুটি, চুপচাপ ভিখারির হাতে দিয়ে দিল। ভিখারির চোখে জল এসে গেল। সে কাপা গলায় জিজ্ঞেস করল, তুই কোন ধর্মের রে বাবা? ছেলেটা মিটিমিটি হেসে বলল, আমি সেই ধর্মের যে ধর্ম আগে মানুষ হতে শেখায়, নাম পরে শেখায়। আমি অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়েছিলাম। ভাবছিলাম, আজও কি আমরা মানুষ হতে পেরেছি, নাকি শুধু ধর্ম নিয়ে গর্ব করতে শিখেছি?
এই গল্পটা শুধু একটা গল্প না, এটা একটা বার্তা, মানুষ মানুষের জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও গল্পের জন্য।